সুপ্রভাত বন্ধুরা, আজ হলো চার ফেব্রুয়ারি একুশ মাঘ পনেরো শাবান বুধবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, শিলচরে বিয়ের ছাব্বিশ দিনের মাথায় নববধূর রহস্যজনক মৃত্যু, তীব্র চাঞ্চল্য এলাকা জুড়ে। পবিত্র শবে বরাতে ইবাদত মুনাজাতে মুখর বরাক উপত্যকা, মসজিদে মসজিদে ধর্মীয় আবহ, কবরস্থানে জিয়ারতের ঢল। ভারত আমেরিকা বাণিজ্য চুক্তি ঐতিহাসিক, শুল্ক কমায় বিশ্ববাজারে বাড়বে দেশীয় পণ্যের যোগান, আশাবাদী স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। পূর্ত বিভাগে বছরে পাঁচশো কোটি টাকার দুর্নীতি, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার ইস্তফা চায় কংগ্রেস। এক অবাক করা এবং চাঞ্চল্যকর ঘটনা, দুইয়ের বেশি বাচ্চা থাকলে ভোটে দাঁড়ানো যাবে না, পঞ্চায়েত প্রধান হতে নিজের সন্তানকেই খুন করলেন এক যুবক। এপস্টিন বিতর্ক এবং আদানি মামলার চাপেই মার্কিন বাণিজ্য চুক্তি, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে তোপ রাহুল গান্ধীর। বৈধ কারণ ছাড়া স্ত্রী আলাদা থাকলে ভরণ পোষণ নয়, ঐতিহাসিক রায় ছত্তিশগড় হাইকোর্টের। এ মাসেই মুখ্যমন্ত্রীর হাত ধরে শিলান্যাস শিলচর এলিভেটেড করিডোর চার লেন সড়কের। হিমন্তের বরাক সফরে উদ্বোধন হচ্ছে ডিএসএ গ্যালারি জেলা গ্রন্থাগারের। দামছড়ায় দ্বিতীয় দিনেও উচ্ছেদ অভিযান অব্যাহত, উচ্ছেদের দ্বিতীয় দিনে দখলমুক্ত ষোলোশো বিঘা জমি। রাষ্ট্রপতি শাসনের ইতি, নতুন মুখ্যমন্ত্রী পাচ্ছে মণিপুর। উদয়পুরে বাড়ির ভেতরে ঢুকে পড়ল ট্রাক, ঘুমন্ত অবস্থায় চাপা পড়ে মৃত্যু বৃদ্ধার। শ্রীভূমি তথা করিমগঞ্জে মাধ্যমিক অর্থাৎ HSLC পরীক্ষা কেন্দ্র পরিদর্শনে সেবা আধিকারিক। আসিমগঞ্জের মইনায় শুরু তিন দিবসীয় বরাকভ্যালি ইজতেমা, বিস্তারিত থাকবে প্রতিবেদনে। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত।
প্রথম খবর, বিয়ের মাত্র ছাব্বিশ দিনের মাথায় এক নববধূর মৃত্যু ঘিরে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার সকালে শিলচর সদর থানা এলাকার আলগাপুর নয়ারাজ গ্রামে। জানা গেছে, গত সাত জানুয়ারি সামাজিক রীতিতে বিয়ে হয় নয়ারাজ গ্রামের রমজান হোসেন লস্করের সঙ্গে বাঁশকান্দি উজান বাদ্রিপাড় গ্রামের রমিজউদ্দিন লস্করের কন্যা সাকি বেগম লস্করের। বিয়ের পর গত বুধবার সাকি বেগম স্বামীকে সঙ্গে নিয়ে বাপের বাড়িতেও গিয়েছিলেন। মঙ্গলবার সকালে আচমকাই সাকির স্বামী ফোন করে শ্বশুরবাড়িতে জানান, তার স্ত্রী নাকি গলায় দড়ি দিয়ে মৃত্যু হয়েছে। এই খবর পেয়ে সাকির বাবা রমিজউদ্দিন লস্কর সহ পরিবারের অন্যান্য সদস্যদের মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। দ্রুত তারা আলগাপুরের রমজানের বাড়িতে গিয়ে দেখেন সাকি বেগম নিজের শয়নকক্ষে রয়েছে, তবে তার পা পালং থেকে অনেকটাই নিচে ঝুলছিল, যা দেখে পরিবারের সদস্যদের সন্দেহ আরও ঘনীভূত হয়। পরিবারের পক্ষ থেকে সঙ্গে সঙ্গেই শিলচর সদর থানায় খবর দেওয়া হয়। ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে প্রাথমিক তদন্ত সম্পন্ন করে বিকেলে নববধূর দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়। বর্তমানে মৃতদেহ হাসপাতালের মর্গে রাখা হয়েছে। পূর্ত বিভাগে বছরে পাঁচশো কোটি টাকার দুর্নীতি, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার ইস্তফা চায় কংগ্রেস। দুর্নীতির বিরুদ্ধে শূন্য সহনশীলতার কথা বললেও এবার নিজের দফতরের দুর্নীতি প্রকাশ্যে আনতে বাধ্য হলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। খোদ মুখ্যমন্ত্রীর হাতে থাকা পূর্ত বিভাগে প্রতি বছর প্রায় পাঁচশো কোটি টাকার অনিয়মের কথা স্বীকার করেছেন তিনি নিজে। মুখ্যমন্ত্রীর এই স্বীকারোক্তির পর দফতরের অফিসার ও কর্মচারীদের মধ্যে তীব্র প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে। মঙ্গলবার এই অভিযোগ এনে মুখ্যমন্ত্রীর ইস্তফা দাবি করেছে কংগ্রেস। মঙ্গলবার এক সাংবাদিক বৈঠকে প্রদেশ কংগ্রেস কমিটির মিডিয়া এবং কমিউনিকেশন বিভাগের চেয়ারম্যান বেদব্রত বরা বলেন, গত দুই ফেব্রুয়ারি পূর্ত বিভাগের একটি বৈঠকে মুখ্যমন্ত্রী নিজেই জানিয়েছেন, ইঞ্জিনিয়াররা যখন কোনো প্রকল্পের এস্টিমেট তৈরি করেন তখন দুই কোটি টাকার কাজকে চার থেকে আট কোটি টাকা দেখানো হয়। এভাবে বছরে পাঁচশো কোটি টাকার বেশি অপচয় হওয়ার কথা স্বীকার করেছেন তিনি নিজে। এর অর্থ হল পূর্ত বিভাগে প্রতি বছর পাঁচশো কোটি টাকার দুর্নীতি হচ্ছে।
এক অবাক করা এবং চাঞ্চল্যকর ঘটনা, দুইয়ের বেশি বাচ্চা থাকলে ভোটে দাঁড়ানো যাবে না। পঞ্চায়েত প্রধান হতে নিজের সন্তানকেই খুন করলেন এক যুবক। দুইয়ের বেশি সন্তান থাকলে পঞ্চায়েত নির্বাচনে প্রার্থী হতে পারবেন না। একথা জানার পরই তিন সন্তানের একটিকে খুনের অভিযোগ উঠল মহারাষ্ট্রের এক যুবকের বিরুদ্ধে। বিষয়টি প্রকাশ্যে আসতেই হতবাক হয়ে যান আত্মীয় এবং প্রতিবেশীরা। কেউ কিভাবে এমন কাজ করতে পারে তা ভেবে পাচ্ছেন না তারা। মহারাষ্ট্র পুলিশ জানিয়েছে, ঘটনাটি তেলেঙ্গানার সীমান্ত লাগোয়া নান্দেড় জেলার মুখের তালুক কেরুর গ্রামের। অভিযুক্ত আটাশ বছরের, পেশায় সেলুন কর্মী। আসন্ন গ্রাম পঞ্চায়েত নির্বাচনে সরপঞ্চ পদে প্রতিদ্বন্দ্বিতা করতে চাইছিলেন বেশ কিছুদিন ধরে। কিন্তু মহারাষ্ট্রের স্থানীয় নির্বাচনে দাঁড়ানোর জন্য দুই সন্তানের বেশি থাকলে অযোগ্য হিসাবে বিবেচিত হয়। এই আইনই তার পথে বাধা হয়ে দাঁড়ায়। অভিযোগ, তিন সন্তানের বাবা হওয়ায় তিনি প্রথমে ছেলের জন্ম সনদ বদলানোর চেষ্টা করেন। এমনকি পুনে কর্পোরেশন অফিসেও গিয়েছিলেন, কিন্তু ব্যর্থ হন। এরপরই ভয়াবহ পরিকল্পনা করেন। পুলিশ জানায়, গত উনত্রিশ জানুয়ারি অভিযুক্ত ব্যক্তি নিজের ছ বছরের মেয়েকে বাইকে চাপিয়ে মহারাষ্ট্র থেকে তেলেঙ্গানার দিকে রওনা দেন। প্রায় নব্বই কিলোমিটার দূরে নিজামাবাদ এলাকায় একটি ক্যানালে শিশুটিকে ছুঁড়ে ফেলা হয়। পরে স্থানীয় বাসিন্দারা ক্যানালে মেয়েটির দেহ ভাসতে দেখে পুলিশে খবর দেন। ছবির মাধ্যমে মৃত শিশুটির পরিচয় নিশ্চিত হয়। তদন্তে জানা যায়, মেয়েটি ওই ব্যক্তিরই সন্তান। ঘটনায় যুক্ত থাকার অভিযোগে ওই ব্যক্তি এবং গ্রামের বর্তমান সরপঞ্চ দুজনকে গ্রেফতার করেছে পুলিশ। নিজামাবাদ পুলিশের কমিশনার পি সাই চৈতন্য জানান, শুরুতে অপমৃত্যুর মামলা হলেও তদন্তে নৃশংস সত্য সামনে আসায় খুন, অপহরণ সহ ভারতীয় ন্যায় সংহিতার একাধিক ধারায় মামলা রুজু করা হয়েছে। এপস্টিন বিতর্ক এবং আদানি মামলার চাপেই মার্কিন বাণিজ্য চুক্তি, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে তোপ রাহুল গান্ধীর। ভারত মার্কিন বাণিজ্য চুক্তি নিয়ে নতুন করে রাজনৈতিক ঝড় উঠল। মঙ্গলবার কংগ্রেস নেতা তথা লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধীর দাবি, যৌন অপরাধী জেফ্রি এপস্টিন সংক্রান্ত ফাইল এবং মার্কিন আদালতে গৌতম আদানির বিরুদ্ধে চলমান মামলার চাপে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তড়িঘড়ি চুক্তিতে সই করেছেন। রাহুল গান্ধীর অভিযোগ, এই দুই বিতর্কে মোদী সরাসরি চাপে পড়েছেন এবং ভাবমূর্তি রক্ষার জন্যই আপোষ করতে হয়েছে। তার কথায়, আমেরিকায় আদানিজির বিরুদ্ধে মামলা চলছে। এই মামলা আদতে মোদিজির বিরুদ্ধেও। এপস্টিন ফাইলসে আরও অনেক কিছু আছে যা এখনও প্রকাশ করেনি আমেরিকা। এই দুটি হল চাপের কারণ। দেশবাসীকে এটা বুঝতে হবে। তার দাবি, গত কয়েক মাস ধরে আটকে থাকা চুক্তি হঠাৎই সই হয়ে গেল, যা প্রমাণ করে প্রধানমন্ত্রী প্রবল চাপের মুখে রয়েছেন। দক্ষিণ হাইলাকান্দির দামছড়ায় দ্বিতীয় দিনেও অভিযান অব্যাহত। উচ্ছেদের দ্বিতীয় দিনে দখলমুক্ত ষোলোশো বিঘা জমি। মঙ্গলবার দ্বিতীয় দিনেও দক্ষিণ হাইলাকান্দির দামছড়া গ্রামে চলল বন বিভাগ ও প্রশাসনের যৌথ উচ্ছেদ অভিযান। অবৈধ দখলকারীদের বিরুদ্ধে বন বিভাগের উচ্ছেদ অভিযান শুরু হয়েছে সোমবার থেকে। মঙ্গলবার এক, দুই, তিন ও চার নম্বর সেক্টরে চলে উচ্ছেদ অভিযান। জেলা পুলিশ প্রশাসন সহ বন বিভাগের ডিএফও অখিল দত্তের নেতৃত্বে নির্বিঘ্নে চলে অভিযান। সোমবার পাঁচ, ছয় এবং সাত নম্বর সেক্টরে সর্বমোট একশো পঞ্চাশের বেশি বাড়িঘর সহ ফসল ও সুপারি বাগানে চলে বুলডোজার। মঙ্গলবার যেসব গ্রামে অভিযান চলে এই গ্রামগুলো হল মণিপুরি চিত বাইশ পরিবার, কুকিনালা পঁয়তাল্লিশ পরিবার, কুকিটিলা ছত্রিশ পরিবার এবং দামছড়ামুখ গ্রামের সাতষট্টি পরিবার। পুলিশের কড়া নজরদারিতে দ্বিতীয় দিনেও অভিযান চলল। এই অভিযান ছিল শান্তিপূর্ণ। পবিত্র শবেবরাতের রাতে ইবাদত ও মুনাজাতে মুখর হাইলাকান্দি সহ বরাক উপত্যকা। মসজিদে মসজিদে ধর্মীয় আবহ, কবরস্থানে জিয়ারতের ঢল। মঙ্গলবার পবিত্র শবেবরাতের পুণ্যময় রাতে হাইলাকান্দি জেলাসহ বরাক উপত্যকা যেন ইবাদত ও আত্মশুদ্ধির এক অনন্য আবহে মোড়া পড়ে। আলোর ঝলকানি, কুরআন তেলাওয়াতের ধ্বনি আর দোয়া মোনাজাতের সুরে সুরে জেলার বিভিন্ন মহল্লায় ছড়িয়ে পড়ে গভীর ধর্মীয় ভাব গম্ভীরতা। এ উপলক্ষে জেলার বিভিন্ন মসজিদে বিশেষ নামাজ, কুরআন তেলাওয়াত, মিলাদ মাহফিল, আলোচনা সভা এবং শিরনি বিতরণের আয়োজন করা হয়। ধর্মপ্রাণ মুসল্লিদের উপস্থিতিতে মসজিদে মসজিদে সৃষ্টি হয় এক শান্ত এবং ভাবনাময় পরিবেশ।
বৈধ কারণ ছাড়া স্ত্রী আলাদা থাকলে ভরণ পোষণ নয়, গুরুত্বপূর্ণ রায়দান ছত্তিশগড় হাইকোর্টের। বৈধ কারণ ছাড়া স্বামীর থেকে আলাদা থাকলে ভরণ পোষণ পাবেন না স্ত্রী। সোমবার এমনই এক ঐতিহাসিক রায় দিল ছত্তিশগড় হাইকোর্ট। বিলাসপুরের বাসিন্দা প্রবীণ কুমার বেদুলার স্ত্রী সম্প্রতি স্বামীর কাছে ভরণ পোষণের দাবি জানিয়ে বিলাসপুর আদালতের দ্বারস্থ হন। যদিও তিনি স্বামী ও শ্বশুরবাড়ির লোকজনদের থেকে আলাদা থাকাকালে এই মামলা করেন। তার প্রেক্ষিতে বিলাসপুরের পারিবারিক আদালত স্পষ্ট জানায়, ওই মহিলার স্বামী এবং শ্বশুরবাড়ির লোকদের থেকে আলাদা থাকার কোনো প্রকৃত কারণ দেখাতে পারেননি, তাই তিনি ভরণ পোষণের অধিকারী হবেন না। ভারত আমেরিকা বাণিজ্য চুক্তি ঐতিহাসিক, শুল্ক কমায় বিশ্ববাজারে বাড়বে দেশীয় পণ্যের যোগান, আশাবাদী স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। ভারত আমেরিকা বাণিজ্য চুক্তিকে ঐতিহাসিক বলে ঘোষণা করলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। নতুন এই চুক্তির ফলে শুল্ক হ্রাস পাবে, যা বিশ্ববাজারে দেশীয় পণ্যের যোগান বাড়াতে সহায়ক হবে বলে আশাবাদী তিনি। তিনি জানান, এই পদক্ষেপ ভারতের অর্থনীতিকে আরও শক্তিশালী করবে এবং আন্তর্জাতিক বাজারে ভারতীয় পণ্যের প্রতিযোগিতা বাড়াবে। শ্রীভূমি তথা করিমগঞ্জে মাধ্যমিক অর্থাৎ HSLC পরীক্ষা কেন্দ্র পরিদর্শনে সেবা আধিকারিক। মাধ্যমিক পরীক্ষা নিয়ে জোর তৎপরতা শুরু হয়েছে শ্রীভূমি শিক্ষা বিভাগে। দশ ফেব্রুয়ারি থেকে শুরু হবে মাধ্যমিক পরীক্ষা। পরীক্ষা সুষ্ঠুভাবে সম্পন্ন করতে রাজ্যের শিক্ষা বিভাগের তরফে নিয়মিত যোগাযোগ রাখা হচ্ছে সেন্টার ইনচার্জ সহ বিভাগীয় আধিকারিকের সঙ্গে। পরীক্ষার প্রস্তুতি খতিয়ে দেখতে মঙ্গলবার শ্রীভূমি জেলা সদরের বিভিন্ন সেন্টার স্কুল পরিদর্শন করেন সেবার principal controller of examination Darshana Bora. এদিন বিকেলে তিনি বিরজা সুন্দরী গার্লস হাই স্কুলে উপস্থিত হয়ে স্কুলের বাউন্ডারি প্রোটেকশন, পরীক্ষা রুম সহ যাবতীয় কিছু খতিয়ে দেখে সন্তোষ ব্যক্ত করেন। তিনি শহর সহ পার্শ্ববর্তী আরও বহু সেন্টার এদিন পরিদর্শন করেন। উদয়পুরে বাড়ির ভেতরে ঢুকে পড়ল ট্রাক, ঘুমন্ত অবস্থায় চাপা পড়ে মৃত্যু বৃদ্ধার। নিয়ন্ত্রণ হারিয়ে একটি ট্রাক ঘরের ভেতর ঢুকে পড়ল।
ট্রাকের চাপা পড়ে মৃত্যু ঘটল বৃদ্ধার। সোমবার রাতে মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটেছে উদয়পুর এগ্রিকালচার চৌমুহনী এলাকায়। জানা যায়, নিয়ন্ত্রণ হারিয়ে একটি ট্রাক রাস্তা ছেড়ে একটি বসত বাড়ির ভেতরে ঢুকে পড়ে। ওই সময় ঘুমন্ত অবস্থায় থাকা সবিতা সাহা নামে এক বৃদ্ধা মহিলা ট্রাকের নিচে চাপা পড়েন। এতে তার মৃত্যু ঘটে। দুর্ঘটনার তীব্রতায় বাড়ির একাংশ সম্পূর্ণ ভেঙে পড়ে। খবর পেয়ে স্থানীয়রা এবং পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়। দুর্ঘটনাকে কেন্দ্র করে এলাকায় তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলার আকাশ একটু মেঘলা থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে তেরো ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে তেরো ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে তেরো ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। আসিমগঞ্জের ময়নায় শুরু তিন দিবসীয় বরাকভ্যালি ইজতেমা। মঙ্গলবার ভোর থেকেই যেন অন্যরকম এক আবহ ছড়িয়ে পড়ে শ্রীভূমি জেলার চেরাগি আসিমগঞ্জের ময়নায়। ফজরের আজানের ধ্বনি, কুরআন তেলাওয়াতের সুমধুর সুর আর হাজারো ধর্মপ্রাণ মানুষের পদচারণায় অসম ত্রিপুরা আট নম্বর জাতীয় সড়কের পূর্ব প্রান্তের বিস্তীর্ণ ক্ষেতের মাঠটি রূপ নেয় এক অনন্য আধ্যাত্মিক প্রাঙ্গণে। আসিমগঞ্জ চেরাগির মধ্যবর্তী এলাকায় জাতীয় সড়কের পূর্ব পার্শ্বে শুরু হয়ে গেল বহু প্রতীক্ষিত তিন দিবসীয় বরাকভ্যালি ইজতেমা, ইমান, এখলাস এবং ভ্রাতৃত্ববোধের এক মহামিলন। এই প্রথমবারের মতো শ্রীভূমি জেলায় উক্ত এলাকায় আয়োজিত বরাকভ্যালি ইজতেমা শুধু একটি ধর্মীয় সমাবেশ নয়, বরং এটি হাজারো মানুষের আধ্যাত্মিক পরিশুদ্ধি এবং আল্লাহর নৈকট্য লাভের এক সাধনার ক্ষেত্র হয়ে উঠেছে। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।